নমস্কার বন্ধুরা, আমি অধিরথ চলে এলাম আমার ঝটপট কিচেনের একটা লং ভিডিও নিয়ে। সবার প্রথমে জানাই জয় মোহনবাগানের জয়, জয় মোহনবাগানের জয়। বাঙালি বাঙালি মানেই কিন্তু ফুটবল, ফুটবল মানেই কিন্তু আবেগ, আর আবেগ মানেই কিন্তু মোহনবাগান, সবুজ মেরুন ক্লাব, সবুজ মেরুন ক্লাব। তো বন্ধুরা, একটু ভিডিওটা আমার সাথে থাকুন, 100% গ্যারেন্টি দিলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখলে সবার ভালো লাগবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু প্রিয় খেলা ফুটবল। তো চলে এলাম ফুটবলের দেশে, ফুটবলের আতুর ঘর মোহনবাগান। তো মোহনবাগান ক্লাবে আমি আজকে ঢুকে পড়লাম, আর আপনারাও সাথে থাকুন, সাথে থাকলেই তো দেখবেন মোহনবাগান ক্লাব। তো সত্যি বলছি, কলকাতায় এত বছর আছি কিন্তু মোহনবাগান ক্লাবের সামনে দিয়ে পেরিয়ে গেছি, ভেতরে ঢুকতাম না বা ঢোকার সুযোগ হয়ে ওঠেনি, কারণ ওখানে গাড়ি টাড়ি দাঁড় করানোর খুব অসুবিধা থাকতো। আর সত্যি কথা বলতে একটা সময়ের অভাব থাকতো। তো চলে এলাম বছরের প্রথম দিন। এই ভিডিওটা আমার কাছে করা ছিল, কিন্তু আমি ভিডিওটা ছাড়িনি, ভিডিওটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনাদের লস হবে। এটা হচ্ছে ড্রেসিং রুম, আমাদের এই যে ফেভারিট ক্লাব মোহনবাগান। এখানে কিন্তু মহান মহান প্লেয়াররা খেলে এসছে আর খেলছে এখনও অবধি। এই ক্লাবটা হচ্ছে আমাদের স্বপ্ন, আমাদের গর্ব। এখন চলে এলাম স্টেডিয়ামের ভেতরে, যেখানে কিন্তু পায়ে বল মেরে সব বড় বড় প্লেয়াররা এখান থেকে খেলে গেছে। তো এটা হচ্ছে স্টেডিয়ামে ঢোকার ঠিক মুখটা, একটু সাথে থাকুন। এটা হচ্ছে আমার প্রিয় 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 ক্লাব, সত্যি বলছি মন থেকে সবসময় ভালোবাসতাম। যবে থেকে জ্ঞান এসছে, আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য বলুন, আমাদের আশেপাশে সবাই কিন্তু এই ক্লাবকে আমরা প্রচুর সম্মান করি, কারণ এখান থেকে মহান মহান প্লেয়াররা কিন্তু মানে তৈরি হয়েছে। মহান মহান প্লেয়ারদের খেলা দেখেছি, এখনও দেখছি, আগামী দিনেও দেখব। তা আবার সবাইকে বলবো জয় মোহনবাগানের জয়। সত্যি বলছি, বাঙালি ফুটবলে আবেগ প্রচুর প্রচুর। এই যে মহান প্লেয়াররা, যাদেরকে সম্মান সবসময় আমরা জানাই, সত্যি বলছি, এনারা যদি না থাকতো বা ইনাদেরকে আমরা আদর্শ মেনে কিন্তু ফুটবল খেলাটা দেখেছি। যে একটা সময় ছিল যখন হয়তো পায়ে বুট থাকতো না, খালি পায়েই কিন্তু এনারা মাঠ দাপিয়ে বেরিয়েছিল। তো সত্যি সত্যি এনাদেরকে মানে একবার চোখে দেখতে পাওয়া, এটাই কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা মানে অ্যাচিভমেন্ট। তো চলুন একটু মাঠের দিকে যাওয়া যাক। চলে এলাম একটু তাড়াহুড়ার মধ্যে মাঠে। তো যে মাঠে বসে অনেক মানুষ কিন্তু খেলা দেখে, এটাই সেই মোহনবাগান মাঠ। তো বন্ধুরা, এখন অবধি ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট ছেড়ে যাবেন। এইভাবে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আনবো। নমস্কার।